আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে চোদ্দোই জুলাই রোজ রবিবার। জানিয়ে দিচ্ছি হলুদের বাজারের আপডেট। হলুদের বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। এটা এটার দাম কত? দুশো পঁয়ত্রিশ। এটা দুশো বিশ। আর এটা দুইশো পঁয়ষট্টি। এটা কোথাকার? ইন্ডিয়ান। আর এটা ইন্ডিয়ান মিক্স। এটা কত? কত? তিরিশ। সম্মানিত ভাইরা, হলুদের বাজার আসলে মোটামুটি স্টেবল আছে, যে এই কম বেশি এরকমটা হচ্ছে না। তবুও আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।